আজ আমরা হালিশহর গার্ডেনার্সে গেলাম। এত বাতাস, খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যেন কেমন একটা অনুভূতি। এই যে ছোট ঝিলের মতো তৈরি করা পুকুর, মনে হচ্ছে বাতাসে একদম পানিগুলো যেন এখনই গায়ের দিকে আসবে। ছোট ছোট বৃষ্টি ফোঁটার মতো মনে হচ্ছে। চতুর্দিকে মানুষ। আমি কিছু ছবিগুলো দেখাচ্ছি, দেখেন। আরও সুন্দর একটা ছবি আছে, দেখেন। একটা সুন্দর একটা জুটি মারামারি করতেছে। ভালো লাগলো। এই বাতাসের মধ্যে সবাই খুব মজা পাচ্ছে। আমরা সবাই সেখানে বসে পায়ে পানি দিচ্ছি, কেউ চতুর্দিকে সবাই খুব মজা নিচ্ছে। যেমন বাতাসটা বেশি, তাই ওখানে আজ যেন মনে হয় অন্যরকম এক অনুভূতি। পানিগুলো যেন মনে হয় ভূমিকম্পের মতো কাঁপতেছে। যে যেদিকে তাকাচ্ছে বেশিরভাগ পানির দিকে। কেউ কেউ বলতেছে আজকে ভূমিকম্প হচ্ছে নাকি, যারা বুঝে নাই, কিন্তু বাতাসেই।